নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলিমকে ডিবেট এর আহ্বান জানিয়েছে তবে কোন আলিম ডিবেটের জন্য রাজি হয়নি বিষয়টা আমাদের মনে সংশয়ের দানা বলছে। আমি আপনাকে অনুরোধ করছি আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খনন করুন ভাই প্রথম কথা হলো আল্লাহ আল্লাহবুল আলমী বান্দার জন্য সবচেয়ে বড় নামত রেখেছেন ভেদায় সঠিক পথের উপরে থাকা এটা এত বড় নেয় প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে শত শত হাজার হাজার দোয়া কোরআন হাদিসে আছে এর মধ্যে একটা দোয়া আল্লাহ তালা আমাদের প্রত্যেক রাখাতে রাখাতে করতে বলেছেন সেটা হলো হেদায়তের দোয়া ইহদিন আল্লাহ আমাদের সফল পথে থাকতে পারি এত ঝড় এত জলোচ্ছ্বাস এত তুফান এত আক্রমণ এত বাধা

শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করত এখন এগুলো নাই আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে ফেরি ঘাটে ওই টাইপের কিছু কিছু জিনিস আছে ওই যে হাত কাটা বল তারপরে শ্রীপুরের ট্যাবলেট এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না বিক্রি করে এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা একশো ভাগ গ্যারান্টি বিফলে মূল্য ফেরত ওই যে আংটি না কিসের অষ্টদাত অষ্টদাত কি বলে দাদা ভাই হ্যাঁ আপনি একটা আংটি কিনের সাথে ভাউচার নিয়ে যাবেন আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে এত বড় ডিসপেন্সারি আছে কোন ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার এই মেডিসিন দিবেন একশো ভাগ গ্যারান্টি বলতে পারবে কোনো ডাক্তার বলে না কিন্তু ওই অষ্টদাতন আংটিও কিন্তু ঠিকই গ্যারান্টি দেয় এখন অষ্টদাতন আংটি যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরি ঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো আজ পর্যন্ত কোনো এমবিবি ডাক্তার সাহস করে নাই এখন আপনি যদি কোন এমবিবি ডাক্তারে যে বলেন ভাই আপনি একটু জান না প্লিজ এই ডিবেটটা নেন না তো এইটা যেরকম হবে আপনার চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম আমি আপনাদেরকে শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি কেন বলছি কথাটা এই জাতীয় ডিবেট বাস কিছু মানুষ আছে তারা লাইভ লাইটে আসতে চায় আপনারা অনেকে হয়তো জানবেন যাদের দিনের প্রতি বুঝ দেয় এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য অ্যাসাইলাম করার জন্য নাস্তিক হয় আমি চাক্ষুষ এরকম কিছু বিষয় এরা আমি জানি জাস্ট এখানে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে উল্টোলোনায় কথা বলার পরে মুসলমানরা রাগের ছোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া করা কথা বলবে এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে দেখো আমি এই দেশে থাকলে আমার যাদের নিরাপত্তা নাই তোমরা আমাকে আশ্রয় দাও এজাইলাম দাও তখন সে এজাইলাম পায় বিদেশে যায় থাকে অনেকের এই ইসলামকে নিয়ে খোঁচাখসি চুলকানির মূল রহস্য হলো এজাইলাম পাওয়া আবার অনেকে সবাই যেরকম সেটা বলছি না আমি অনেকে বিশ্বাসগত ভাবে সে এই পথে গেছে এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছড়ে লাইট লাইটে আসার জন্য মানে এইরকম যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার যত বেশি আসতে পারবে তত বেশি তার চা আপনি তার মার্কটা পূরণ করেছেন তিন নম্বর কথা হলো এইরকম ডিবেট বাস এদেরকে বহুবার না কানে চুবানি বহু মানুষ বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার কিন্তু লজ্জা সরম এদের নাই লজ্জা সরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না এদেরকে সকাল বিকাল না কেন চুবানি খাওয়া করা বহুবার এদেরকে বিদায় দিছে এখন আপনি যদি কুস্তা কুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ে রয়েছেন আপনার বুকুর উপরে বৈশাখ যদি আপনার কলার ধরে বসে রাখে আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর করতেছে আমি কিভাবে সেফ রাখছি নিজেকে দেখছ এই বাঘপাড়ের বাঘপাড়ি যেরকম এই নাস্তিকগুলো গুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম না কেনে চুপানে খাওয়ার পর বলে দেখছ কোন হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয়নি এত জিরিপুরে টেবলেট বেসলাম কোনো ডাক্তার আসল না অনেকটা এরকম মনে রাখবেন সংশয় সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব এইটার জন্য আল্লাহ তার আমাদেরকে ধোঁয়া শিখেছে আল্লাহর ইউয়াস মি সুফি সুধুরাস মিনার যারা মানুষের মনের মধ্যে করবনার সৃষ্টি করে আল্লাহ ফানা চাই তাদের কাছ থেকে তারা শয়তান জিন শয়তান যেমন হয় আবার এরকম মানুষ টাইপেরও হয় ইন্টারেস্টিং বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ এত আলা আল্লাহ করলেন ফিনিশিং এটা দিয়ে কেন করলেন কারণ শেষ হলো এটা দিয়ে শেষ সুরার শেষ আয়া আল্লাহ কারণ এ পুরা দিন এ পুরা দিন সম্পর্কে শয়তান জিন শয়তান আর মানুষ সুফী শয়তান এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে সংশয় সৃষ্টি করবে এই জন্য আল্লাহর কাছে পানা চাই দিতে হয় আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা আপনাকে সেভ করবে এই জন্য ভাই এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে তারা মনে করে তাই তো কিন্তু ডিবেট নিল না তো আসলে কি ডিবেট নিবে ডিবেট নিয়ে তার বহুবার ধরনের উপকার করার পরও যদি তার লজ্জাসলক না থাকে সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তাদের ইচ্ছাকেছিলাম তাহলে এর হারানো সম্ভব কোনোদিন না অথবা এর হারানোর চিন্তা আপনি করে দিন